দুর্ঘটনা এড়াতে ভাঙা রাস্তা সারাই করলেন জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী। মোথাবাড়ি অমৃতি রাজ্য সড়কের মেহেরাপুর স্ট্যান্ড সংলগ্ন রাজ্য সড়ক প্রায় তিন চার মাস ধরে ভেঙে গর্ত হয়ে যায়। সড়কের উপরে কংক্রিট ঢালাই ও পিচ রাস্তার সংযোগস্থলে রাস্তার মাঝ বরাবর গর্ত তৈরি হয় এবং সেই গর্তে পড়ে গিয়ে দুর্ঘটনা নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। বুধবার রাতে সেই গর্তে পড়ে গিয়ে দুর্ঘটনাস্থলে রাস্তা সারাইয়ের আবেদন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিক ব্যক্তি ছবি পোস্ট করে। সোশ্যাল মিডিয়ায় দেখে রাস্তা পরিদর্শনে যান জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরী। রাস্তার ভয়াবহতা দেখে ডেকে নেন স্থানীয় মিস্ত্রিকে। নিজের পকেটের টাকা খরচা করে এই রাস্তা সারাই করে দেন জেলা পরিষদ সদস্য সায়েম চৌধুরীর এই ভূমিকায় যথেষ্টই খুশি সাধারণ মানুষ।
আমাদের কালিয়াচক অমৃতি রাজ্য সড়ক, আমি এখানকার গঙ্গাপ্রসাদ এবং রথবাড়ি ক্ষেত্রের আমি জেলা পরিষদ মেম্বার। কালকে রাত্রেবেলা ফেসবুক লাইভে একটা এখানটায় সিচুয়েশান দেখি কি এখানটায় একটা রাস্তায় গর্ত হয়ে আছে, গর্ত হয়ে আছে এবং হামেশাই এখানটায় কিন্তু দুর্ঘটনা হচ্ছে। এটা দেখে সঙ্গে সঙ্গে সকালবেলায় এখানটায় আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমার ছাত্র পরিষদের নেতা, তাদের নিয়ে আমরা এখানটায় একত্রিত হই, হয়ে আমরা নিজের উদ্যোগে নিজের খরচায় আমরা এখানটায় এটা রাস্তাটা মেরামত করি, যেন আমাদের এটাই যেন এরপরে যেন এখানটা কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
এটা আমাদের দোকানের সামনেই গর্তটা রয়েছে। মোটামুটি বিগত চার মাস ধরে কেউ কাজটা করছিলেন না, অ্যাক্সিডেন্ট হতো মাঝে মধ্যেই। গতকালকে প্রায় সাতটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ফলে দুটো বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে একজনের কিন্তু পা হাতে আঘাত লেগেছে। আঘাত লাগার ফলে কালকে জেডপি মেম্বার সায়েম চৌধুরীকে জানানো হয়েছে, তার উদ্যোগে আজকে কাজটা সম্পূর্ণ হলো।